Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমরা প্রচণ্ড এনজয় করবে। আর এই যে দেখতেই পাচ্ছ, মধ্যবিত্ত ফ্যামিলির বউরা না নিজস্ব বুদ্ধি আর পরিশ্রম আর ধৈর্য এই তিন দ্বারাই কিন্তু নিজের সংসারটাকে সুন্দরভাবে একাই পরিচালনা করতে পারে। আমারও কিন্তু তাই। সকাল থেকে দেখো এই যে বাজারঘাট সেরে নিয়েছি। প্রত্যেক দিনের আর কি এটা নিত্য বাজার বলতে পারো। তবে এই যে টুকিটাকি জিনিস যেগুলো লাগে সেগুলো আমার সীমিত পরিমাণে লাগলেও কিন্তু আমাকে ছুটতে হয়। এই যে দেখতেই পাচ্ছ একটু ইপি নিয়ে এসেছি, দুটো কাঁচা কলা, কুমড়ো আর এই যে তেল আর সাবানটা নিয়ে এসেছি। এই তেলটা মেনলি কিন্তু আমার হাতের জন্য লাগেই লাগে, তো এটা কিন্তু আমি দেখো স্টোর করে রেখে দিই এক্সট্রা মানে থাকতে থাকতেই। তো চলো বন্ধুরা, এদিকে তো রান্না বান্নায় লেগে পড়তে হবে। সকাল টাইমে আমি কিন্তু ছেলেকে দিতে গেছিলাম ড্রয়িংয়ে, ওই দিক থেকে এই বাজারঘাট সেরে এনেছি। পেঁয়াজ লঙ্কা আদা এগুলোও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছিল না, তো সেগুলোকেও নিয়ে চলে এলাম, যেন আগে হতে আমাকে মানে তাড়াহুড়ো না করতে হয় সেই কারণেই। আর এই যে দেখো আমি ছেলেকে ওইদিকে ড্রয়িংয়ে দিতে গেছিলাম, আর এই যে এসেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তবে কি জানো তো বন্ধুরা, আমার ছেলের কিন্তু দশটার নাগাদ ড্রয়িং ছিল, সেই কারণেই দেখলাম যে না আমার পুজোটা এখনও পর্যন্ত দেওয়া যখন হচ্ছে না, তখন ওই চটজলদি এক দেড় ঘন্টার মধ্যে রান্নাটা সেরে ফেলি। আসলে বলে রাখি, বারটা হচ্ছে আজকে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে দেখো বাজারঘাটে এতটাই ভিড় যে কি বলবো। আমি কিন্তু চিন্তা ভাবনা করেছিলাম যে ছেলেকে ওইদিকে ড্রয়িং থেকে এসেই মানে দিয়ে আসার পরে একেবারে স্নানটা সেরে নেব, তারপর পুজোটা দিয়ে ফেলবো। কিন্তু এটা হয়ে উঠলো না এই কারণেই, কেন কি বাজার করতে না অনেকটাই লেট হয়ে গেল। আসলে কি বলতো, বাজারঘাটে আজকে রবিবার বলে প্রচণ্ড পরিমাণের ভিড়, আর গেলেই যে টুক করে কাজ হয়ে যাচ্ছে তাও না। আর ওই কারণে কি করলাম বলো তো, এই যে সমস্ত কিছু রেডি করে দিলাম, আমার ছেলেকে কিন্তু একটুখানি মুড়ি খাইয়ে পাঠিয়েছি। আর তোমরা তো প্রত্যেক দিনের ভিডিওতে দেখেই থাকো আমার ছেলে যে দশটার সময় ভাত খায়। আজকে যে আমি ওকে দশটার সময় ভাত করে দিতে পারিনি, সেই কারণে কিন্তু দেখো আমাকে আগে ছেলের কথা ভাবতে হচ্ছে, নিজে নাইবা খেয়ে থাকলাম। আর পুজোটা একটু দেরি করে হলেও কি হয়, আমি না খেয়ে থাকি, পুজোটা কিন্তু কোনো রকমে আমি খেয়ে দিতে পারি না। তবে হ্যাঁ, কখনো সখনো চা খেয়েও দিই। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু রান্না বান্নায় তাড়াহুড়ো লেগে গেছে। এখন কিন্তু আমি এই যে চুড়িদারটা এখন চেঞ্জ করবো না, আর স্নানেও ঢুকবো না। আসলে এখন যদি আমি স্নান সেরে পুজো দিতে লাগি না, তাহলে আমার মোটামুটি আরও এক ঘন্টা কভার হয়ে যাবে। তার সঙ্গে কি হবে বলো তো, আমার ছেলের না খাবার দাবার খেতে লেট হয়ে যাবে। আর মা হিসেবে না একটুখানি ধৈর্য পরিশ্রম তো করতে হয়, তাই না? একজন মা, একজন গৃহবধূ আর একজন নারী হিসেবে না আমার পরিশ্রম, ধৈর্য আর বুদ্ধি এই তিনটে দ্বারাই নিজের সংসারকে সামলে রেখেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক গ্লাস শরবতটা গুলে খেয়ে নিলাম। শরবতটা কিন্তু খুবই দরকার, কেন কি ডিহাইড্রেশন হয়ে যাবে, তাই না? এই যে রোদ গরমটা পড়ছে সেই কারণে নিজের দিকে খেয়ালটা অতি অবশ্যই রাখি, তবে হ্যাঁ টাইম মেনটেন করে। আর এই যে দেখো কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো তো আমার নিত্যদিনের ফেভারিট খাবার, তোমাদেরকে ভিডিওর মধ্যে অনেকবার বলেছি। আমি কিন্তু সংসারের পিছনে যথেষ্ট পরিশ্রম করি, যথেষ্ট বুদ্ধি লাগিয়ে কাজ করি। আর সত্যি কথা বলতেই দেখো, একজন নারী হিসেবে কিন্তু নিজের সংসারকে একার দ্বারা পরিচালনা করতে একটু তো ধৈর্য সহ্য লাগবেই, তাই না? আর পরিশ্রম তো আছেই, প্রত্যেকটা নারীর কিন্তু নিজের সংসারের পিছনে পরিশ্রম আছেই আছে। তো এখানে দেখো আমি এই যে তেলটা ঢেলে নিলাম, এক বোতল তেল আমার মা দিয়েছিলেন, তো ওই কারণে তেলটা আমি ঢেলে তারপর দেখো রান্না বান্নায় লেগে পড়েছি। বারটা যেহেতু নিরামিষের নয় সেহেতু কিন্তু আলাদাভাবে তেলটাকে কাজে লাগালাম। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে কিন্তু ভাতে এক ফুট দিয়ে রেখেছি, তারপর দেখো কুমড়োটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এইভাবেই রান্নাবান্নাটা করি, মানে যখন হাঁড়ির মধ্যে ভাত করি তখন কিন্তু এক ফুট দিয়ে আমি গ্যাসটাকে সাশ্রয় করি। আর তার সঙ্গে সঙ্গে না আমার এই যে রান্নাবান্না করতে করতে মানে তরকারিগুলো অলরেডি হয়েও যায়, ইতিমধ্যেই কিন্তু ভাত তরকারি দুটোই আমার একই টাইমের মধ্যেই হয়ে যায়। তবে আজকে আমার জানো তো ওই ছোটো মাছ নিয়ে আসার কথা ছিল, মানে আমি না দেখে এসেছি, ছেলেকে যখন ড্রয়িংয়ে দিতে গেছিলাম তখন দেখলাম ছোটো মাছ বিক্রি করছে, তো ছোটো মাছ আর বড় মাছ দুই নিয়ে এসেছি। আর দেখো গল্প করতে করতে এই যে কুমড়ো তরকারিটা হয়ে গেছে। কস্তুরি মেথি আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তো কস্তুরি মেথি দিয়ে এদিকে কিন্তু কুমড়ো তরকারিটা নামিয়ে দিলাম। এদিকে দেখো মাঝে কিন্তু আমি গেছিলাম মাছগুলো বেছে নিতে, তো মাছগুলো বেছে নেওয়ার পরে এসে আবারও এক ফুট দিয়েছি ভাতে, তারপর সুন্দরভাবে ভাতের ফেনাটা ঝরিয়ে নিয়েছি। দুইবারে আমি ঝরানোর চেষ্টা করি, আসলে দেখতেই পাচ্ছ ছোটো গামলার মধ্যে ফেনাটা ঝরাচ্ছি তো সেই কারণেই। তো একবার ঝরানোর পরে আবার ওই ফেনাটাকে ফেলে দিয়ে আবার দ্বিতীয়বার ঝরিয়ে নিই। আর ওইদিকে দেখো কড়াই কিন্তু বসানো আছে, কুমড়ো তরকারিটা এখনও নামানো হয়নি, মানে অলরেডি হয়ে গেছে কিন্তু নামানো হয়নি, ওটাকে ঢেলে রাখতে হবে। তারপর কিন্তু ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। এক এক করে দেখো স্টেপ বাই স্টেপ কাজগুলো করছি। আর ওইদিকে কিন্তু একবার করে ঘড়ির কাঁটাও দেখছি, এই কারণেই দেখছি কেন কি ওই যে আমার ছেলেকে আনতে যেতে হবে, ওই জন্যই তো এখনও পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করিনি আর পুজোও দিইনি, এখনও খাইও নি। আসলে ধৈর্য, পরিশ্রম আর বুদ্ধি ওই যে বললাম তিন দ্বারাই কিন্তু নিজের সংসারকে সুন্দরভাবে পরিচালনা করছি। আর যেহেতু আমার একা সংসার সেহেতু কিন্তু এই তিনটে জিনিস সংসার করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তাই না? তো চলো বন্ধুরা এদিকে কিন্তু দেখো ডালে ফোড়ন দেবো। আসলে মাসকলাইয়ের ডাল না একটু রসুন ফোড়ন না দিলে ভালো লাগে না, আর আজকে যেহেতু নিরামিষের বার নয় তাহলে তো দেখো রসুন ফোড়নটা মাস্ট দিতেই হবে। আর এখন দেখো এই যে এক কুচি লঙ্কা আর হচ্ছে রসুন, আর এদিকে কিন্তু তেজপাতা, এই তিন দিয়ে আর এই সঙ্গে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তো দেখো মাসকলাইয়ের ডালটা এদিকে ফোড়ন দিয়ে নিলাম। আর মাসকলাইয়ের ডাল না একটুখানি পাতলা পাতলা হলেই দেখবে খেতে বেশি ভালো লাগে, আর আমার কিন্তু খুবই ফেভারিট জানো তো, এটা দিয়ে না আমি ভাত একটু বেশি খাই। আর এই যে আমার ফেভারিট আরও একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ছোটো মাছ। আমি কিন্তু বড় মাছ খেতে একদম ভালোবাসি না, আমি ছোটো মাছটা খেতে খুবই ভালোবাসি। আমার চিকেন মাটন কোনো কিছু লাগে না, এই ছোটো মাছ থাকলেই কিন্তু খুব ভালোবাসি খেতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে কিন্তু এই যে মাসকলাইয়ের ডালটা ফুটে উঠেছে। আমার ছেলের আবারও আবদার ছিল মা পোলাও কিংবা হচ্ছে বিরিয়ানি করো। তো এই দুই দিন আগেই তোমরা ভিডিওর মধ্যে দেখেছিলে যে একদিন পোলাও, তারপরের দিনই কিন্তু আমি বিরিয়ানি করেছিলাম, মানে দুই দিন কিন্তু ছাড়া ছাড়াই আমি করেছিলাম। তো আবারও কিন্তু এই গরমের মধ্যে পোলাও বা বিরিয়ানি খাওয়াটা কোনো রকমের বুদ্ধিমানের কাজ নয়, সেই কারণে কিন্তু ওর কথা আমি আর রাখলাম না। আসলে কি বলতো, এবার তো গরমটা পড়ে যাচ্ছে, তাই কিন্তু নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আর একজন মা হিসেবে দেখো কি করলে কি ভালো হয় সেই খেয়াল কিন্তু আমাকে একমাত্র এই যে একা সংসারে রাখতেই হবে। তো চলো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে দিয়েছি। তো এইদিকে না আমি আজকে যেটা করব সেটা হচ্ছে ছোট মাছগুলো আর বড় মাছগুলো সমস্ত কিন্তু একসাথেই আমি টক করে নেব। তবে হ্যাঁ সম্পূর্ণ করব না, কেন কি আমার জন্য তো এতগুলো মাছ লাগবে না, তাই না? একা সংসারে এতগুলো মাছ রান্না করা মানে হচ্ছে নষ্ট করা। তাই কিন্তু সমস্তটা আমি এই যে নুন হলুদ মাখিয়েও কিন্তু ফ্রিজে রাখবো। আমি কিন্তু নুন হলুদ মাখানো অবস্থাতেই ডিপ ফ্রিজের মধ্যে মাছ রাখি।
আসলে আমার ভালো লাগে, আমার মনে হয় যে ঠিক থাকে মাছটা আরও বেশি। আমার শাশুড়ি মাও বলেছিলেন একবার যে ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু লবণ হলুদ মাখিয়ে রাখবে, তাতে মাছ নাকি আরও বেশি ভালো থাকে। আমি বলতে পারছি না, তবে কিন্তু সবার বুদ্ধি আমি একটু একটু করে কাজে লাগাই, যেটা কিনা ভালো মনে হয় সেটা নিজের সংসারে লাগিয়ে ফেলি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে একটা মশলা করে নেব। আমি পাতলা টক ঝোল করব, গরমের দিনে কিন্তু পাতলা টক ঝোলটা খাওয়া খুব ভালো। একার সংসারে বুদ্ধি দেওয়ার মতো কেউ না থাকলে নিজের পরিশ্রম, বুদ্ধি আর একটুখানি ধৈর্য, এই দিয়ে কিন্তু নিজের সংসারকে একা একজন মহিলা হয়েও সুন্দরভাবে সামলানো যায়। গল্প করতে করতে এদিকে কিন্তু দেখো মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, ছোট মাছ বড় মাছ দুই ভেজে নিলাম। আর হ্যাঁ, আরও একটা যেটা করছি সেটা হচ্ছে একটুখানি আলু সিদ্ধ। এদিকে দেখো সংসার জীবনে কিন্তু এক এক মহিলা এক এক রকমভাবে পার করে। মানে ব্যাপার হচ্ছে কি বলতো, একান্নবর্তী পরিবারে যারা আছে না, তারা হয়তো বা ছুটির দিনটা একটুখানি মানে সবার সাথে ঘোরাফেরা, একটুখানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া এইভাবে কাটানোর চেষ্টা করে। কিন্তু আমার বিশেষ করে কি বলতো, যেহেতু একা সংসার তো সেই কারণে কি হয়, উইকেন্ডের দিন হলেও কিন্তু একা সংসারের চাপটা আরও বেশি পড়ে যায়। মানে ওই যে কোনোরকমভাবে রেস্ট করবো, ছেলেকে নিয়ে ঘুরতে যাবো, সেসব তো থাকেই না, বরং আরও বেশি সংসারে কাজ করতে হবে, ছেলের পিছনে আরও টাইম দিতে হবে, ছেলেকে নিয়ে এখানে সেখানে যেতে হবে। উইকেন্ডের দিনগুলোতে আমার ছেলেরও তো ছুটি থাকে না। এই হিসাবে আমি মা হিসেবেও কিন্তু একটুখানি মানে ধৈর্য রাখি যে আমাকে তো ধৈর্য রাখতেই হবে, তা নাহলে আমার ছেলে কী করে ধৈর্য রাখবে, তাই না? এই যে দেখো ওদিকে কিন্তু ছোটো মাছটা চাপিয়ে আমি মশলাটা করতে গেছিলাম। মশলা যেটা করেছিলাম সেটা কিন্তু টক ঝোল করার জন্য একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি জিরে বাটা আর লঙ্কা, এই দিয়ে কিন্তু দেখো মাছটা আজকে করে নেবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে চটজলদি আমি মাছটা করে নিই। ওইদিকে কিন্তু আমার ফোন আসছে যে ছেলের নাকি আবার ছুটি হতে যাবে। আর এই যে বাকি যে মাছগুলো আমি করবো না সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর প্রেশার কুকারের মধ্যে যেটা বসিয়েছিলাম সেটা তো বললাম একটুখানি আলু সিদ্ধ। আর এই যে দেখতেই পাচ্ছ টমেটোটা গাছে ছিল, টমেটো কিন্তু এবার একদম শেষের মুখে, আর দুটো মাত্র টমেটো বেঁচে আছে। এইদিকে দেখো তেঁতুল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কিন্তু টমেটোটা কষিয়ে একেবারে তেঁতুল জলটা দিয়ে দিলাম। আর এইভাবে না পাঁচ ফোড়ন দিয়ে একটুখানি মানে বিনা মশলা ছাড়াও কিন্তু এটা খুব খেতে ভালো হয়। আর ওইদিকে দেখো যে আলু সেদ্ধটা নামিয়েছিলাম ওইটার কিন্তু ভাপটা যেন না থেকে যায়, ওই কারণে কিন্তু দেখো গরম গরম আমি ভেঙে নিচ্ছি। আর ওইভাবে না আলু সেদ্ধটা খুব ভালো হয়, মানে চ্যাটচ্যাটে ভাবটা থাকে না, একটু শক্ত শক্তই থাকে। আর আলু সেদ্ধ যদি একটু দেখবে চ্যাটচ্যাটে প্যাচপ্যাচে ভাব হয়ে যায় তাহলে খেতে কেমন জানি একটা বাজে টাইপের লাগে। আর এখন দেখো তোমাদের সাথে গল্প করতে করতে টক ঝোলটা ফুটে উঠেছে, মাছটাও দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু নামানোর সময় একটুখানি কাঁচা সরিষার তেল এই দিয়ে কিন্তু টকটা করেছিলাম আজকে, খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। আর আমি না রান্নাবান্না খুব একটা ভালোভাবে জানি না, কিন্তু যেটুকু জানি না একটু মানে কি বলতো ভালোবেসে করি, এইটাই যা ভালোবেসে ধৈর্য ধরে একটু পরিশ্রম করি সংসারের জন্য। একার ক্ষেত্রে কিন্তু একটা সংসার পরিচালনা করা একটুখানি পরিশ্রমেরই বলতে পারো। অনেকে হয়তো বললে থাকবে যে কী বা দিদিভাই তুমি তো রান্নাবান্না করো কিংবা হচ্ছে এই খাওয়া দাও বিশ্রাম করো ছেলেকে নিয়ে একা সংসারে। তবে বিশ্বাস করো দিদিভাইরা বোনেরা, আমার কিন্তু একা সংসারে অনেকটাই চাপ, ব্রেন খাটাতে হয়, সমস্ত কিছুই একাই করতে হয়।
আর ওদিকে দেখলে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মাসকলাইয়ের ডাল, একটুখানি আলু সিদ্ধ, টক ঝোল মাছের, আর এদিকে কুমড়োর তরকারি হয়ে গেছে আমার আজকের মেনু। ছেলের জন্য খাওয়ার টাইমে একটুখানি ডিম অমলেট করেছিলাম। এদিকে রান্না বান্নার পর দৌড়ে দৌড়ে গিয়ে ছেলেকে নিয়ে আসার পরে চটজলদি স্নানটা সেরে ফেলেছি। তারপর কিন্তু দেখো গোপাল সেবাটাও দিয়ে নিয়েছিলাম মাঝে। এদিকে কিন্তু অন্যান্য ভগবানদের সেবাটা দেওয়ার পরে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল মিলতে সেগুলো দেখো নিয়ে চলে এসেছি। জামা কাপড় যেগুলো আর কি চুড়িদার পরেছিলাম ছেলের জন্যও কিন্তু যে সমস্ত জামা কাপড়গুলো মানে ছাড়া ছিল সেগুলো কেচে দেখো এখন মিলে নিচ্ছি। আর আজকে না খুব একটা মানে রোদটা পড়েনি মনে হচ্ছে, একটুখানি যেন ওয়েদারটা একটু মানে স্বস্তিকর বলতে পারো। দুই দিন যাবৎ কিন্তু একটুখানি রোদটা বেশিই পড়ছিল। আর এখন না একদম লেট করবো না, কেন কি খাওয়া দাওয়া সারতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। ওই যে যেমন কথা বলেছিলাম, আমার ছেলে কিন্তু বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, ওই কারণে আমার কিন্তু অস্থিরতা বেড়েই চললো। মানে কি বলতো, নিজে না খেলেও না এতটা কিছু খারাপ লাগে না, কিন্তু ব্যাপার হচ্ছে ছেলে যদি অভুক্ত থাকে না একদম কিন্তু ভালো লাগে না। ওই কারণে আমি দেখো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নিজের কাজ করে নিচ্ছি। আর কি বলতো, জামা কাপড়গুলো যদি আমি এখন রেখে দিই না তাহলে একটা গন্ধ ছাড়বে। তবে কিছুক্ষণ পরে যখন দেখবো যে একটু ওই চারটে বেজেছে তখন কিন্তু মোটামুটি জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর সকালে জামা কাপড় তো এমনিও শুকিয়ে গেছে। গল্প করতে করতে আমি ছেলেকেও খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে ফেলেছি জানো তো। কেন কি এখন না অনেকটাই লেট হয়ে যাচ্ছে, মানে ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি আড়াইটা, ওই জন্য কিন্তু আমি আর লেট করলাম না। আর এসেই না একেবারে কিন্তু চটজলদি বাসনগুলোকে বের করে এই যে দেখো গ্যাসটাকে সুন্দরভাবে মুছে নিচ্ছি। গ্যাসটা যতক্ষণ না সুন্দরভাবে মুছবো না আমার একেবারে ভালো লাগে না। কি বলতো, সকাল থেকে এত পরিশ্রম করে যাই, না খেয়ে বা খেয়ে কোনো রকমভাবে কিন্তু সংসারের জন্য ছোটাছুটি করি, ছেলের জন্য ছোটাছুটি করি, তা সত্ত্বেও যে ঘরটাকে অগোছালো রাখবো সেটাও কিন্তু করি না। ওই যে বললাম একটুখানি পরিশ্রম, বুদ্ধি আর ধৈর্য, এই দিয়ে একা সংসারটাকে আমি ঠিকঠাকভাবে পরিচালনা করছি বা বলতে পারো করার চেষ্টা করছি পরিচালনা। আর এই তো স্বস্তির নিঃশ্বাস একজন মা হিসেবে আর একজন গৃহবধূ হিসেবে কখন নিতে পারি জানো? যখন দেখি যে নিজের সংসারটা ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারছি, কিংবা হচ্ছে আরও কিছু শিখতে বাকি আছে সুন্দরভাবে শেখার চেষ্টা করছি। এই যে দেখো গল্প সারতে সারতে সকাল থেকে তো অনেক ছোটাছুটি হলো, কাজবাজ হলো, সুন্দরভাবে নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে শিখছি, এটাই তো অনেক, তাই না? আর এই তো একটুখানি বুদ্ধি, পরিশ্রম আর ধৈর্যের দ্বারা নিজের সংসারকে সকাল থেকে পরিচালনা করার পরে একেবারে চলে এসেছি ব্লগের লাস্ট মুহূর্তে। আর আশা করব আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে তাহলে আরও একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।